বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী 2.1-এর 4-এর গ নম্বর অঙ্কের সমাধান করব। 4-এর গ নম্বর অঙ্কটি হলো A equal to 1 3 5, B equal to 2 4 6, C equal to 3 4 5 6 7 হলে সত্যতা যাচাই করো যে A cup B first bracket cap C equal to first bracket A cap C cup first bracket B cap C, এই অংশ সমান এই অংশের সত্যতা যাচাই করতে হবে। এখন আমি ধারাবাহিকভাবে অঙ্কটির সমাধান করব। সমাধান দেওয়া আছে A equal to 1 3 5, B equal to 2 4 6, C equal to 3 4 5 6 7। এখন আমরা এই লেফট হ্যান্ড সাইডের এই ফার্স্ট ব্র্যাকেটের অংশ, রাইট হ্যান্ড সাইডের এই ফার্স্ট ব্র্যাকেটের এই অংশগুলোর মান আগে বের করে নেব, তারপর লেফট হ্যান্ড সাইড লিখে তারপরে বাম পাশ ডান পাশ সমাধান করব। এখন এখানে এখন দিয়ে এ কাপ বি মানে লেফট হ্যান্ড সাইডের ফার্স্ট ব্র্যাকেটের ভিতরের অংশে এ কাপ বি আছে, ইকুয়াল টু এর মান 1 3 5, কাপ চিহ্নটা বসালাম, বির মান আছে 2 4 6। কাপের বৈশিষ্ট্য হলো কাপের উভয় পাশে যে দুইটা সেট আছে, সেটের যে যে সংখ্যা বা অক্ষরের ভিতরে মিল হবে সেই সংখ্যাগুলো নিতে পারবো এবং যেটা মিলবে না সেটাও নিতে পারবো। এক কথায় কাপের বৈশিষ্ট্য হলো কমন আনকমন উভয় সংখ্যাই গ্রহণ করে। তাহলে ওয়ানের সাথে মিল নেই নিয়ে নিছি, টু এর সাথে মিল নেই নিয়ে নিছি, তিনের সাথে মিল নেই নিছি, চারের সাথে মিল নেই নিছি, পাঁচের সাথে মিল নেই নিছি, এই যে নিয়ে নিলাম, ছয়ের সাথে মিল নেই নিছি। তাহলে এখানে 1 2 3 4 5 6 এগুলো সব আনকমন হিসাবে আসছে। এখন আমি রাইট হ্যান্ড সাইডের এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে এ ক্যাপ সি আর বি ক্যাপ সি এটা বের করে নেব। A cap C equal to এর মান হচ্ছে 1 3 5, এই যে ক্যাপ চিহ্নটা বসালাম, সির মান হচ্ছে 3 4 5 6 7। এবার এই ক্যাপের বৈশিষ্ট্য হলো শুধুমাত্র কমন সংখ্যা গ্রহণ করবে, কমন অক্ষর গ্রহণ করবে। তাহলে এখানে বাম পাশের সেটের ভিতরে একের সাথে এ পাশে মিল নেই, এক বাদ, 3 আর 5-এ মিল আছে, এখানে 3 আর 5-এ মিল আছে, এই যে 3 আর 5 কমন সংখ্যা নিলাম। আর বাম পাশে ওয়ানের সাথেও মিল নেই, এ পাশে 4 6 7 এর সাথেও মিল নেই, বাদ। তাহলে শুধুমাত্র কমন সংখ্যাটা নিয়ে নিলাম। এ ক্যাপ সি এর মান আমরা পেয়ে গেলাম 3 5।
এবার বি ক্যাপ সি এর মানটা বের করব। বির মান হচ্ছে 2 4 6, এখানে যে ক্যাপ চিহ্ন বসালাম, সির মান হচ্ছে 3 4 5 6 7। এবার এই সেট আর এই সেটের সাথে ক্যাপ চিহ্নের মাধ্যমে তুলনা করলে শুধুমাত্র কমন সংখ্যা গ্রহণ করতে হবে, কমন সংখ্যা নিতে হবে। তাহলে আমরা উভয় সেটে যদি তুলনা করে দেখি 4 আর 6, 4 আর 6 ছাড়া আর মিল নেই, আর বাকি সবগুলো বাদ। বি ক্যাপ সি এর মান আমরা পেয়ে গেলাম 4 6। এবার কিন্তু আমরা লেফট হ্যান্ড সাইড লিখতে পারি, লেফট হ্যান্ড সাইড লিখব। এখানে left hand side equal to, এই যে এই লেফট হ্যান্ড সাইডটা বসাই দিলাম। এবার এ কাপ বি এর মান আমরা কিন্তু বের করে নিছি, এই যে এ কাপ বি এর মান আমরা বের করছি 1 থেকে 6 পর্যন্ত, 1 2 3 4 5 6। এখানে যে ক্যাপ চিহ্নটা বসালাম, সির মান আছে 3 থেকে 7 পর্যন্ত। ক্যাপের বৈশিষ্ট্য হলো ক্যাপের ডান পাশের সেট এবং ক্যাপের বাম পাশের সেটের ভিতরে যে সংখ্যা বা অক্ষরগুলো কমন সেটাই আমরা গ্রহণ করব, যেটা আনকমন সেটা আমরা নিতে পারবো না। তাহলে এখানে আমরা 3 থেকে 6 পর্যন্ত, এখান থেকে 3 থেকে 6 পর্যন্ত গ্রহণযোগ্য হবে। তাহলে 3 থেকে 6 আমরা নিয়ে নিলাম। এখানে 1 2 মিলিনি, আর এখানে 7-এর সাথে এই সেটের কোনো মিল নেই, তাই 1 2 আর 7 হচ্ছে ক্যান্সেল হয়ে যাবে, আর 3 4 5 6, 3 4 5 6 মিলেছে, এ নিয়ে নিলাম। তাহলে লেফট হ্যান্ড সাইডে আমরা পেয়ে গেলাম 3 4 5 6। এবার রাইট হ্যান্ড সাইড আমরা বসাবো, এখানে রাইট হ্যান্ড সাইড বসাই দেব। হ্যাঁ, রাইট হ্যান্ড সাইড এই যে বসাই দিলাম। এ ক্যাপ সি এর মান আমরা উপরে বের করে নিছি, এ ক্যাপ সি এর মান হচ্ছে 3 5, এখানে যে কাপ চিহ্ন দিলাম। বি ক্যাপ সি এর মান হচ্ছে 4 6। এখন এই কাপ চিহ্নের মাধ্যমে এই সেট আর এই সেট যদি তুলনা করি, কমন আনকমন উভয় সংখ্যা গ্রহণ করতে হবে বা নিতে হবে। তাহলে এখানে 3-এর সাথে এখানে মিল নেই, 3 নিয়ে নিতে হবে, 4-এর সাথে মিল নেই, নিয়ে নিতে হবে। আমরা ছোট থেকে বড় সিরিয়াল করে নিচ্ছি। তাহলে 3-এর সাথে মিল নেই, নিয়ে নিচ্ছি, 4-এর সাথে মিল নেই, নিয়ে নিলাম, 5-এর সাথে মিল নেই, নিয়ে নিছি, 6-এর সাথেও মিল নেই, নিয়ে নিছি। তাহলে আমরা কিন্তু লেফট হ্যান্ড সাইডে পেয়েছিলাম 3 4 5 6, রাইট হ্যান্ড সাইডে কিন্তু পেয়ে গেলাম 3 4 5 6। তাহলে এখানে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড উভয়ের মান কিন্তু সমান হয়েছে। তাই আমরা ফাইনালি এখানে লিখে দিতে পারি, অতএব left hand side equal to right hand side. অঙ্কে যেহেতু সত্যতা যাচাই করো যে লেখা আছে, তাহলে সত্যতা যাচাই করা হলো কথাটা লিখে দিতে হবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্ট থেকে গুরুত্বপূর্ণ অঙ্কের ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching home 90কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। যারা আমার এই সেম ভিডিওটি ফেসবুক থেকে দেখবেন, তারা অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলে ফলো দিয়ে রাখবেন, যাতে আমি এ ধরনের গুরুত্বপূর্ণ অঙ্কের ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।